অবলা পশুদের জন্য এবার খাবার নিয়ে দেখা মিলল রানাঘাট ট্রাফিক পুলিশের ওসি অলোক ভট্টাচার্যকে। রীতিমতো তিনি রাস্তায় অবলা পশু পাখিদের জন্য তিনি নিজে ইচ্ছায় খাবার নিয়ে তাদের মুখে তুলে দিচ্ছেন। একদিকে ট্রাফিক পুলিশের দায়িত্বও সামলাচ্ছেন, অপরদিকে রাস্তায় অবলা পশু পাখিদের মুখেও খাবার তুলে দিচ্ছেন। ট্রাফিক পুলিশের গাড়িতে সবসময় অবলা পশু পাখিদের জন্য বিস্কুট ও জল ও বিভিন্ন খাবার নিয়ে তিনি ট্রাফিকের দায়িত্ব সামলানোর পাশাপাশি পশু পাখিদেরও খাবার তুলে দিচ্ছে এবং মাটির কুজোতে বিভিন্ন জায়গায় ঠান্ডা জলও রাখছে, যাতে তাদের এই গরমে জল পিপাসা থেকে কিছুটা মুক্তি পায়। এমনই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়, যেখানে বর্তমান সমাজে দেখা যাচ্ছে মানুষ তার স্বার্থের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। সেই জায়গায় এক মানবিক চিত্র দেখা গেল এবার খোদ রানাঘাট ট্রাফিক পুলিশ অলোক ভট্টাচার্যকে। আবার বিভিন্ন সময় অসুস্থ সারমেয় পশু পাখিদেরও বিভিন্ন সময় ডাক্তারদের দিয়ে চিকিৎসাও করাচ্ছেন তিনি নিজে। অনেক সময় এই সব কাজে খোদ পশুপ্রেমীরাই করে দেখা যায়। এই সব পশু পাখিদের যত্ন আত্তি সেখানেই এক অন্যরকম চিত্র যে রানাঘাট ট্রাফিক পুলিশ তার সারা দিনই ধরতে গেলে ডিউটি থাকে এবং তার ডিউটির ফাঁকেও সে পশুপ্রেমীদের মতো চিকিৎসা ও সময় মতো খাদ্য খাবার ও জল তাদের মুখে তুলে দিচ্ছে। এরকম চিত্র বর্তমান সমাজে খুবই কমই দেখা যায়। এবং ক্যামেরার বাইরে ট্রাফিক পুলিশ অলোক বাবুকে প্রশ্ন করায় যে আপনি আপনার ডিউটি করেও এই ধরনের সমাজসেবামূলক কাজ করছেন, তো তিনি তার উত্তরে তিনি বলেন যে আমার ডিউটির ফাঁকেও আমি চেষ্টা করি যে অবলা পশুদের পাশে দাঁড়ানোর, কারণ এরা অবলা, এদের পাশে যদি আমরা না দাঁড়াই তাহলে কারা দাঁড়াবে? তাই আমার এই ধরনের কাজ খুব ভালো লাগে এবং এটাই আমার নেশা বলতে পারেন। সেই জন্যই আমি অবলা পশু পাখিদের অবস্থা দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারি না। তাই আমি প্রতিনিয়তই অবলা পশু পাখিদের জন্য আমি তাদের পাশে খাদ্য খাবার নিয়েই থাকি এবং অসহায় মানুষদেরও পাশে থাকার চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী। আমাদের নিউজের তরফ থেকেও অনেক ধন্যবাদ ট্রাফিক ওসি অলোক ভট্টাচার্যকে। তার এই ধরনের মানবিক কাজকে আমরা কুর্নিশ জানাই এবং আগামীতেও তিনি এই ধরনের কাজ চালিয়ে যাক, আমরা সবসময় তার পাশে থাকার চেষ্টা করব। রানাঘাট থেকে শুভঙ্কর পালের রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।